নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমার সাথে আমিও ভালো আছি। যে এখন সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো এখানে প্রস্তুতি চলছে সকাল সকাল। দেখো নারকেল কোড়াচ্ছে মা সকাল সকাল। এখন নারকেলের এইগুলো কি বলে, নারকেল কোড়ানি দিয়ে চিনি দিয়ে মুড়ি খেয়ে নেবো সকাল সকাল। আর এতগুলো নারকেল কোড়াচ্ছে, তা আজকে নারকেলের নাড়ু বানাবে। তাহলে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর নারকেলগুলো সব ধুপধাপ করে পড়ছে। আমরা তো ভেবেছি মনে ভিতরে মনে অতটা ভালো নেই, কিন্তু ভিতরে খুব ভালো আছে নারকেলগুলো, তাই না মা? আমরা কিন্তু বোঝা যায়নি। বাবু সব কেটে দিয়ে গেল এগুলো।
পিছনে আরো আছে।
কিন্তু দিলে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে।
চা খাইয়ে লগে, চাটা খাইয়ে লো, তারপরে চাটা খেয়ে তারপরে নাকি।
আর এখানে দেখো আমার ছেলে খেজুর এনেছে, দেখো সব পেকে গেছে, ঠিক আছে, সব পেকে পেকে পড়েছে। এগুলো দেখলে সেই ছোটবেলার কথা মনে পড়ে। আমরা তো আগে ছোটবেলায় এগুলো গাছের তলা থেকে কুড়িয়ে নিয়ে আসতাম, এখন আর গাছ থেকে কুড়ানো হয় না, একদম কেটেই নিয়ে চলে এসছে। একদম ঘরেই এখন খাওয়া যাবে। দেখো চা বসিয়ে দিয়েছি, চা আগে খেয়ে নেবো, তারপর নারকেল আর মুড়ি খাবো। দেখো এখানে চাটা আগে করেছি, মাস্টারকে দিয়েছি, এখন আমরা খেয়ে নেবো। তোমার দাদা ভাই এখনই তো আসলো, আর বাবু এইমাত্র দোকানে গেল।
হ্যাঁ, তুই দাও চুলকানি হইতেছে।
কার? না না না, একটুখানি খাও, হ্যাঁ ভালো লাগবে না, মাথাটা অল্প গরম করে দিই। আর এখন দেখো 2 কাপ চা করে নিয়েছি, আমি আর মা খেয়ে নেবো। আর মাস্টারকে তো অনেকক্ষণ আগেই চা দিয়ে দিয়েছি। সকাল জামা কাপড় কেচে দিয়েছি, জামা কাপড়ও অনেক জল মানে পরে শুকিয়েও যাচ্ছে।
বললো না।
আজকে কিন্তু প্রচন্ড হাওয়া আছে, আবার নাকি ঝড় আসবে আজকেও, তবে অল্প। দেখো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে ভেন্ডি চচ্চড়ি করছি, আর এদিকে বেটে নিচ্ছি আতপ চাল, কয়েকটা ইয়ে করব নারকেলের বড়া। আর ওইদিকে মা মাছ কাটছে। আমি এদিকে
ছেলে এখানে রাগ করে বসে রয়েছে, বকেছি একটু আগে, বইগুলি ছড়িয়ে ছিটিয়ে ফেলে গেছিল তাই।
টিভি বন্ধ করে দিয়েছি, তাই করে রাগ অনেক।
মাছের মাথায় দিয়ে বাইঙ্গা ঝিঙ্গা তরকারি আনলে। হুম, মাছ আছে 4 পিস।
এই যে এখানে হচ্ছে মাছের ডিম ভাজি, ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে। দাদা ভাই আর আমার ছেলে যে খেতে বসে পড়েছে। নারকেলগুলো যে কোরানো হয়েছে এগুলোর মধ্যে যে গুড় ছিল সেই গুড়টা দেখো মেখে নিয়েছি। এখন এগুলো দিয়ে নাড়ু বানানো হবে। লক্ষ্মী পুজো ছাড়াই নাড়ু, বর্ষার নাড়ু, বর্ষা। আর এদিকে দেখো মা আবার রান্নার মধ্যে বসেছে, আর আমি এখন এদিকে গিয়ে কাজ টাজ করবো। মা এদিকে দুটো তরকারি আর নাড়ু ইয়ে করতে থাকবো, তারপর আমরা দুজনে মিলে আবার নাড়ু বানাবো। আর ওইদিকে দেখো ঝিঙ্গা তরকারি বসিয়ে দিয়েছে, মানে এখন বসাবে সবকিছু, লঙ্কা মশলা টশলা মেখে নিয়েছে।
তেলটা কই?
এবার ওটা সম্বার দিয়ে দিলে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন চলে যাচ্ছি নিমন্ত্রণ খেতে। আজকে নিমন্ত্রণ আছে, একজন মারা গেছে, এখানে আজকে শ্রাদ্ধ আছে, এই কারণে চলে যাচ্ছে। এই যে দাদা ভাই, এই যে দেখ বাবু, এই যে এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি নিমন্ত্রণ খেতে। আর এদিকে বাবু মাও খেয়ে ওরাও ঘুমিয়ে পড়েছে।
ঠিক করে ধরো আমাকে।
মাল করছে, আর আমরা নিমন্ত্রণ খেতে চলে যাচ্ছি। কাজ করো, কাজ করো। দেখো ওই ফুটবল খেলার বল, মানে মাঠটাতে আমার ছেলেরা খেলে। দেখো জল জমে গেছে, এখান থেকে স্নান ম্নান করে যায় প্রত্যেক দিন কাদার মধ্যে। এদিকে দেখো কি সুন্দর জল জমে, জলগুলোর মধ্যে দেখো কত সুন্দর সুন্দর সব হাঁসরা বসে রয়েছে। আর আমরা কিন্তু শ্রাদ্ধ বাড়িতে চলে এসেছি। শ্রাদ্ধ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এই যে এখন চলে এসেছি ইয়েতে। আমার দাঁতে একটু একটু ব্যথা হচ্ছে, তার জন্য দাঁতটাও একবারে দেখে আসছি। এই যে মা ডেন্টাল ক্লিনিকে আসছে, ক্লিনিকে এসছে এখন। বাবা কি যেন করবে, ভয় ভয় লাগছে।
যে ডাক্তারের কাছ থেকে এসে ঘরে ওষুধ টষুধ খেয়ে এসে আবার এখানে বসেছি। বন্ধুরা, দাঁতের ব্যথা এত করছিল, ভীষণ ব্যথা করছিল, তার জন্য ডাক্তারের কাছে গেছিলাম। দেখো আমার গালটার পাশে ফুলা ফুলে গেছে, ব্যথা করছিল ভীষণ। তা ডাক্তারের কাছ থেকে গিয়ে একবার ওষুধ নিয়ে আসলাম, খেয়েছি। খেয়ে টেয়ে এখন ডাক্তার বলেছে আবার হচ্ছে 3 তারিখে যেতে, সেদিনকে মানে দেখবে যে তুলতে হবে কি না, না কী করতে হবে সেদিনকে বলবে। আর এদিকে বাড়িতে এসে দেখি ছেলে খেলা শুরু করে দিয়েছে বন্ধু বান্ধবদের বন্ধুদের নিয়ে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সবাই খেলছে, যে দৌড়াদৌড়ি করছে, লুকিয়ে পড়ছে, ওই যে ছোট্ট বনুকে রেখে। দেখো, এ সৃষ্টি কোথায় লুকিয়েছে দাদারা? দেখো ও খুঁজছে, লুকাচুরি খেলছে ওরা। আর বাবু এদিক দিয়ে যে সন্ধ্যাবেলার গান শুরু করে দিয়েছে এখনই।